কি শান্তিময় বাতাস দেখছেন। প্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে আছেন, হয়তো অনেকেই গ্রামের অনেক কিছুই মিস করে থাকেন। তো দেখেন ছায়াযুক্ত জায়গা, তাছাড়া গাছের পাতাগুলো কত সুন্দর লড়তেছে দেখছেন, খুবই ভালো লাগে, ঠিক আছে। গ্রামে এরকম নিরিবিলি জায়গায় বসে আড্ডা দিতে খুবই ভালো লাগে। তাছাড়া যারা কৃষিকাজ করে, কৃষিকাজ করার পরে এই জায়গাটা কি, এই জায়গাতেই মনে করেন বিশ্রাম নেয়, ঠিক আছে। এই যে দেখতেছেন বাঁশের ঝাড়, খুব রোদে কাজ করে আসার পরে এই জায়গায় বিশ্রাম নিলে অনেক শান্তি লাগে, অনেক শান্তি।